অনেকেই প্রশ্ন করেন, ডাক্তারবাবু আমার সুগার না ল্যাবে এসছে 135, বাড়িতে টেস্ট করলাম দেখলাম 145, এরকম ডিফারেন্স কেন হলো? এবার আবার বলি, আমাদের কিন্তু সুগার চেক করা উচিত ডায়াবেটিক পেশেন্টদের পিরিয়ডিক্যালি বাড়িতে সুগারের মেশিন দিয়ে, গ্লুকোমিটার দিয়ে চেক করা উচিত। এবার গ্লুকোমিটারে কোন রিডিংটা আমরা দেখি? আমরা ক্যাপিলারিতে যে ব্লাড গ্লুকোজটা থাকে সেটা দেখি, আর যখন ওয়েন থেকে নেওয়া হয় আমরা ভেনাস প্লাজমা গ্লুকোজটা দেখি। দুটোর মধ্যে তফাৎ কি, এটা আপনাদের বুঝিয়ে বললে আপনারা ঠিক বুঝতে পারবেন। ধরুন আমাদের হার্ট থেকে যে রক্তটা পাম্প হলো সেটা আর্টারির মাধ্যমে আঙুলে পৌঁছলো। আর্টারির সাবডিভিশন হলো আর্টেরিওলস। আর্টেরিওলসটা গিয়ে ক্যাপিলারি হয়। ক্যাপিলারিটা যখন হাতের মধ্যে আসে তখন হাতের যে মাংসপেশিগুলো থাকে তার থেকে গ্লুকোজ নিয়ে নেয় সে। তারপর ক্যাপিলারিগুলো ভেনিউলস হয়, ভেনিউলস বড় হয়ে ওয়েন হয়, তারপর সেটা রিটার্ন হয় যখন, তখন আপনি ওয়েন থেকে ব্লাড নিচ্ছেন। যথারীতি ক্যাপিলারি থেকে সেই জন্য ব্লাড সুগার একটু বেশি পাওয়া যায় ভেনের চেয়ে, কিন্তু ক্যাপিলারি ব্লাড গ্লুকোজ আপনাদের কিন্তু যারা সুগার রোগী তাদের টেস্ট করা উচিত।